আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি ভোকেশনাল থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা হচ্ছে 2025 সালের যে পরীক্ষাটা সেটা হচ্ছে 22 তারিখে। তো ইতিমধ্যেই আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে আরেকটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, একটু মনোযোগ দিবা। যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী দেখো, আমি একটা প্রশ্ন লিখেছি হচ্ছে মক্কাবাসীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন কেন করেছিল, এই রিলেটেড একটা প্রশ্ন এখানে রেখেছি। তারপর আমি রেখেছি সূরা কদর, শানে নজুল, ফজরের পূর্ব মুহূর্ত পর্যন্ত বিরাজ করে কারা ব্যাখ্যা করো, এই ধরনের একটা প্রশ্ন এখানে রেখেছি। এটা শরীয়তের উৎস থেকে, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। হ্যাঁ, এরপরে শরীয়তের উৎস বলতে কি বোঝো, জীবনে ইলমে শরীয়তের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এছাড়া আর একটা প্রশ্ন রেখেছি হারাম হারামের। এছাড়া আরও একটা প্রশ্ন রাখি নাই। শিক্ষার্থীবৃন্দ, এই শরীয়তের উৎস থেকে আমার কাছে যে কটা চারটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। আর ইসলাম শিক্ষায় মূল বইটা পড়া খুবই জরুরি। তোমরা যারা এখনও মূল বইটা পড়ো নাই, মূল বইটা একবার পড়ে নিবে, যে যে পার্টগুলো আছে পড়ে নিলে সৃজনশীলগুলো খুব সুন্দর করে তুমি লিখতে পারবা। যে একটা দুটা সৃজনশীল কমন আসবে না সেগুলো কিন্তু তোমরা বানিয়ে লিখতে পারবা। আর ইসলাম শিক্ষা পরীক্ষাটি কিন্তু 2 ঘন্টার পরীক্ষা, 30 মার্ক পরীক্ষা। একটু খুব দ্রুত হাত চালাতে হবে, যেহেতু ইসলাম শিক্ষা আমাদের অনেক লিখতে মন চায়। হ্যাঁ, সেক্ষেত্রে 6টা সৃজনশীল অ্যান্সার করতে হবে 2 ঘন্টায়। হ্যাঁ, তো 2 ঘন্টায় 6টা সৃজনশীল অ্যান্সার করা একেবারে সহজ, খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে লিখবে যেন ইসলাম শিক্ষায় 100% তোমরা A+ পেতে পারো। শিক্ষার্থী সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথে থাকবে। আল্লাহ হাফেজ।